হে গাইস, শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। সবাইকে জানাই কিন্তু রাখি পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো বেসিক্যালি আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছ আমার দুই বোন এখানে রেডি হয়ে গেছে, মানে আমাকে রাখি পরানোর জন্য, ঠিক আছে? এই এগুলো একটু সরা সরা নে। এই আয় ভিতরে আয়, একটু ভিডিও করে দে। তো যাই হোক, রাখি তো পরাচ্ছে, বাট আমি গিফট কিছু আনিনি, কারণ আমি সময় পাইনি। কালকে গেছে আমার বার্থডে, আজকে হলো রাখি পূর্ণিমা। তো আমি কি করে কি গিফট কিনবো আমি কিছুই বুঝতে পারছি না। পয়সা লেগা ইয়া গিফট লেগা?
जो तू देगा।
হ্যাঁ,
যে বিড়ি খায় সেই পারে ধরাতে। হ্যাঁ দেখ, সিগারেট খাও না? বলো 5 লাখ টাকা দিতে।
Business business.
তো রাখি যেহেতু পড়াবে তো গিফট তো বোনদের দিতেই হবে। কি লাগবে বললি না তো?
तेरा मर्जी। ए রাখিটা পড়াবো,
টাকা ইয়া গিফট
তোর ইচ্ছা।
বল।
কোনটা কোনটা?
जो तू देगा वो ले लेंगे। এ আগে মিষ্টি খাতে না।
লম্বা করে,
এই নমস্কার কর, এই
চলো
লম্বা করে
নমস্কার কর সুন্দর করে। আশীর্বাদ করি শোনা, বড় হও, জীবনে অনেক টাকা কামাও, অনেক সুন্দর বয়ফ্রেন্ড পাও। টাকা তো দিতে হবে।
না ছাড়।
চল নমস্কার কর, সুন্দর করে শুয়ে পড়ি
কোমরে ব্যথা জানিস তো, কালকে তোর জন্মদিনই নাচে।
তাড়াতাড়ি।
শুয়ে পড়ে, শুয়ে শুয়ে পড়ে, শুয়ে পড়ে করতে হবে, ওরম করলে হবে না। হ্যাঁ,
আয়ুষ্মানও হবো, অনেক অনেক টাকা কামাও, জীবনে আশীর্বাদ করি, পড়াশোনা ভালো হয়, চাকরি বাকরি পাও। চলো
আজকে আর কিছু কর,
না, সুন্দর একটা বয়ফ্রেন্ড পাও।
এইটাই শোনাচ্ছিল। এবার রাহুল বসবি।
কি হাসি, কি হাসি, বয়ফ্রেন্ডের কথা কয় তোমাকে।
এইদিকে দেখা। তবে এখন হলো টাকা দেওয়ার সময়।
2 लाख लगेंगे इसके लिए। पैसा।
চিন্তা করলাম না, একটু পরে ভিডিও করবে না, আমার রাখিতে অনেক খরচা হয়ে গেছে, খরচাটা আমি
হ্যাঁ চলো।
এবার
তিরঙ্গাতে তুলছি।
হয়ে গেল।
হুম,
ওটা ওইভাবে রেখে দিলে একটু অন্যরকম লাগছিল।
চলে ঠিক আছে, যাই হোক, আমরা কিন্তু এখন গুরুদ্বারাতে এসেছি, ঠিক আছে? এখন আমরা এক জায়গায় এসেছি, সেখানে কিন্তু এখন রাখি পূর্ণিমা হবে, ঠিক আছে? যাই হোক
তো এখানে হলো সন্দীপ, অয়ন আর হলো রাহুল রাখি পরবে, আর এখানে হলো সব রাখির জিনিসপত্র রেডি।
চলো, কত
কিছু বলো সন্টাইয়ের নামে।
একটা ছবি তুলতে যাই এইভাবে।
কাকে দেবো আগে?
আগে
দাও না চাপে।
না না না
আগে দাদা বড় না, দাদা বড় তো,
হ্যাঁ এইভাবে সরে যাবে।
হ্যাঁ
না না,
দাদা আগে তুমি বড়, তুমি বড় না, বড়দের আগে নাকি?
আইতে বড় কে?
দাদা ম্যাচিং হয়ে গেছে। এই ম্যাচিং করে পড়াবো তাহলে সবাইকে। অয়নকে আকাশি কালারের পড়াবো, আর তুই ব্ল্যাক কালারের নেই তাহলে তুই একটা পরে নে।
এই ব্ল্যাক কালার
লাল ফুল
না,
কালার ব্ল্যাকের সঙ্গে লালই বানায়।
মিষ্টি মিষ্টি কম আছে, পরে খাতে মিষ্টি
তুই টাকা।
কোটা
অল্প অল্প, পুরোটা খাওয়া না।
পুরোটা খাবার।
একসাথে না খেয়ে আছে।
এখন হলো নমস্কার করা চলছে। এই সাতটা হলো প্রণাম করে। আর এখানে হলো সন্দীপ হলো দিদিকে গিফট দিচ্ছে। Thank you.
আরেকবার প্রণাম দাও না,
এই সাষ্টাঙ্গ প্রণাম কর না, সাষ্টাঙ্গ পুরো শুয়ে দিবি।
আরেকবার প্রণাম দাও,
আরে আমাদের ভিডিও স্কিপ করা, সবাই মিলে কর, ডবল ডবল।
চলো প্রণাম দাও।
সাষ্টাঙ্গ প্রণাম দিবি।
The next day.
All right guys, basically ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি কিন্তু এখন এই বৃষ্টির মধ্যে আমরা চলে এসেছিলাম কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যারাকপুর স্টেশনে। তো আমার পিছনে দেখতে পাচ্ছ বড় বড় করে লেখা রয়েছে ব্যারাকপুর। আর এই মেঘলা ওয়েদারে কিন্তু আমরা তিনজন আছি এখানে ভাই। তো এখন তোমাদের কথা মনে, এখন তোমাদের মনে হতে পারে আমরা যাচ্ছিটা কোথায়। তো এখনই কিন্তু এই ওয়েদারের মধ্যে, প্যাচ প্যাচ ওয়েদারের মধ্যে কিন্তু আমরা যাচ্ছি এখন হাওড়া স্টেশন, কারণ আমার মাসি আসছে, তো মাসিকে আনতে যাবো। তো ভাই উবের বুক করেছিলাম, উবের তো আসার নামই নিচ্ছে না, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ট্রেনে ফ্রেনে যেতে গেলে ভাই তেমনটা ভালো লাগে না, সেই জন্য উবের বুক করে নিলাম আমরা, ঠিক আছে? দেখা যাক কী হয়, কতক্ষণের মধ্যে আসে। তো প্রথমে আমাদের কোথায় ভিজে যাচ্ছিস?
ভিজে যাচ্ছি তো ভাই।
তো ছাতার সাথে তোর জামার সাথে ছাতাটা ম্যাচিং হয়ে গেছে।
এই আমার সবসময় ম্যাচিং থাকে।
শুধু একটা মেয়ের মনের সাথে ছেলেদের মন ম্যাচিং হতে পারলো না।
এই আমাদের বাড়ির ওখানে যেমন কারেন্ট আসে আর যায়, জীবনের ভালোবাসাটাও ঠিক এরকম আসে আর যায়, ঠিক কারেন্টের মতন।
হ্যাঁ, ও বাবা বাবা, গুড শায়রি, গুড শায়রি। তো অলরাইট গাইস, আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে।
আমি সামনে বল।
যা যা সামনে যা, এই বিজু এদিকে আয়।
ওটিপি বলবে।
গাইস দীঘা চলে এসেছি, বাড়িতে বেরিয়েছিলাম হাওড়া যাওয়ার জন্য, হঠাৎ করে বন্ধু দীঘা নিয়ে চলে এসেছে। Thank you, thank you Digha আনার জন্য।
আরে ঠিক আছে, আমি যখন তোদের মানে কম খরচায় ভালো যাত্রায় সুবিধা দিই, ঠিক আছে? যে যে যেতে চাও আমার এই দীঘায় মানে কম খরচায় চলে এসো, ঠিক আছে?
তোমার সাথে কন্ট্যাক্ট করবে আর উইথ সন্দীপে কন্ট্যাক্ট করো।
একদম একদম।
এ তো জ্যাম রাস্তায়, যারা বলো যে আমার বাড়ির সামনে জ্যাম হয়, ভাই কলকাতায় এসে দেখো জ্যাম বুঝবে। দেখো 2 ঘন্টা হয়ে গেল এখনো বেরোতেই পারিনি, হাওড়াই যেতে পারিনি এখনো।
ওই তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? আমরা হাওড়া যেতে আমাদের লাউড়া টাইট হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে
দীঘা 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 দীঘা।
দাদা দীঘা চলে এসছি তো আমরা। রাস্তাঘাটের অবস্থা দেখো,
সাইলেন্সার দেখ গাড়ি ডুবে গেছে।
সাইলেন্সার ডুবে গেছে ভাই।
দীঘা দীঘা,
এই দেখো কি অবস্থা, এটা কলকাতা না না এটা দীঘা, কেউ বুঝতেই পারবে না।
এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই।
ওই দেখো কোথা দিয়ে যাচ্ছে গাড়ি, গাড়ি তো অর্ধেক ডুবে যাচ্ছে রে।
হ্যাঁ দিদি হাঁটু অব্দি জল, হাঁটু হচ্ছে দিদি।
বাবা কি অবস্থা এই কলকাতার, কি অবস্থা ভাই।
বলছি এটা কি বৃষ্টির জল না মানুষের কান্না?
এটা এটা মানুষের কান্নার জল। অবস্থা দেখো সামনে গাড়িগুলোর
এই বাবা ওই দেখো, এই ইয়ে সাইলেন্সার ডুবছে দেখো।
সত্যি কথা বলতে গাইস, আমাদের যেই ট্রাফিক পুলিশগুলো এখানে দেখতে পাচ্ছ খুব কষ্ট করছে কিন্তু ট্রাফিক পুলিশগুলো কতটা জলের মধ্যে দাঁড়িয়ে কত
এই শনি এইদিকে দেখো, এই শনিদা ওটা পুরো ডুবেই গেছে।
কি অবস্থা এসে, কি অবস্থা এ
ও নাইস। ও কাকা আস্তে আস্তে ইট ছুড়ে মারবো।
অলরেডি গাইস, যাই হোক ফাইনালি কিন্তু আমরা নেমে পড়েছিলাম মানে শিয়ালদা মানে হাওড়া স্টেশনে। তো মাসিকে নিয়ে নিয়েছিলাম, এই জন্য মাসি। তো বেসিক্যালি ভাই আমার এই বৃষ্টি কাদার মধ্যে কোথাও বেরোতে ইচ্ছা করে না। আর মাসি কিন্তু মানে ট্রেন থেকে নেমেছে 1:30টার সময়, এখন বাজে ঘড়ি কাটা 3:30, তো 2 ঘন্টা কিন্তু ওয়েট করেছিল আমাদের জন্য। অ্যাট লাস্ট কিন্তু আমরা চলে এসেছি। আমাদের বাড়ি থেকে ভাই হাওড়া স্টেশনে আসতে হার্ডলি বেশি বেশি 1.5 ঘন্টা সময় লাগে, সেই অনুযায়ী আমি বাড়ি থেকে বেরিয়েছি। বাট কে জানে এই বৃষ্টির দিনে রাস্তায় এত প্রবলেম হবে, তো প্রচুর পরিমাণে প্রবলেম হয়েছে।